Ekushey Padak পাচ্ছেন অভ্র কিবোর্ডের আবিষ্কারক মেহেদী হাসান। বাংলা ভাষার ডিজিটাল বিপ্লবের অন্যতম সৈনিক এবার সম্মানিত হচ্ছেন বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগে। বাংলা লেখার জগতে এক বিপ্লব ঘটিয়েছিলেন Mehdi Hasan Khan. ইউনিকোড ভিত্তিক অভ্র কিবোর্ডের মাধ্যমে বাংলা টাইপিংকে সহজ করে তুলেছেন তিনি। এবার তার এই অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে পেলেন দুই হাজার পঁচিশ সালের Ekushey Padak। ঢাকাতে জন্ম নেওয়া Mehdi Hasan Ideal School and College থেকে মাধ্যমিক, নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেন। কিন্তু তার সফটওয়্যার ডেভেলপমেন্টের প্রতি আগ্রহ তাকে তৈরি করতে প্রেরণা দেয় Avro Keyboard. দুই হাজার তিন সালের বইমেলাতে বয়োজ নামে একটি টেকনোলজি এক্সিবিশন দেখে অনুপ্রাণিত হন তিনি। তখনই তার মাথায় আসে সহজে বাংলা লেখার সফটওয়্যার তৈরির আইডিয়া। এরপর ক্লাসিক ভিজুয়াল বেসিকের ওপর ভিত্তি করে Avro কিবোর্ডের চূড়ান্ত সংস্করণ তৈরি করেন। আভ্রো ওপেন সোর্স এবং ফ্রি হওয়ায় এটি বেজয়ের তুলনায় বেশি জনপ্রিয় হয়ে ওঠে। সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শুরু করে সাধারণ ব্যবহারকারীরাও আভ্রো ব্যবহার করতে শুরু করেন। দুই হাজার এগারো সালে ইনফরমেশন টেকনোলজি খাতে বিশেষ অবদানের জন্য তিনি বেসিস অ্যাওয়ার্ড পান। আর দুই হাজার পঁচিশ সালে পেলেন Ekushey Padak, যা তার দীর্ঘ পরিশ্রমের স্বীকৃতি। মেহেদী হাসানের এই অর্জন নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর টেকনোলজি, ইনোভেশন এবং তথ্যবহুল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Technical Showrov চ্যানেল।